রসুলপুর মহল্লায় একটি খুব বড় পরিবার বাস করত। বাড়ির উঠানে পরিবারটির সব বাচ্চারা খেলা করছিল। বাচ্চাদের নাম রাহাত, মিম, তিশা আর সাফি। তারা সবাই একসাথে খেলা করছিল। তারা কখনো ক্রিকেট খেলছিল, কখনো লুকোচুরি খেলছিল, আবার কখনো ফুটবল খেলছিল। এইদিকে নামাজের সময় হয়ে এসেছে। তাদের বাবা মা বারবার তাদের ডাকছিলেন, কিন্তু তারা নিজেদের খেলায় খুব বেশি মগ্ন ছিল। শোনো রাহাত, সাফি, মিম, তিশা, নামাজের সময় হয়ে গেছে আমার সোনারা, তাড়াতাড়ি খেলা ছেড়ে এসে নামাজ আদায় করে নাও।
মা, একটু খেলতে দাও না, সবে মাত্র খেলাটা শুরু করলাম, নামাজ তো পরেও পড়া যাবে।
হ্যাঁ মা, নামাজ আমরা পরে কাজা পড়ে নিব, এখন খেলতে খুব মজা লাগছে, খেলতে দাও না আমাদের।
মা, আমি একটু দেরি করে নামাজ পড়বো, এখন একটু খেলা করি।
আমি একটু পরে নামাজ পড়বো মা, চিন্তা করো না তুমি, এখন যাও তো এখান থেকে, ডিস্টার্ব করো না আমাদের।
হায় আল্লাহ, কি বলে এরা, নামাজ না পড়ে খেলা করতে চায়। ইচ্ছে করে নামাজ ছেড়ে দিলে অনেক পাপ হবে জামা সোনারা। পাপ হলে হবে, আজকে আমরা খেলাই করব, তুমি যাও তো এখান থেকে। এই কথা বলে বাচ্চারা আবার খেলায় মন দিল। তাদের মা অনেক ডেকেও তাদেরকে খেলা থেকে আর সরাতে পারল না।
এই চলো সবাই এখন তাড়াতাড়ি খেলা শুরু করি, একটু পরেই আসরের আজান হলে মা আবার আমাদের নামাজ পড়তে ডাকতে আসবে।
হ্যাঁ হ্যাঁ, চলো তাড়াতাড়ি খেলা শুরু করি।
যেদিন যাবে গো মরিয়া, পরিজন দেবে।
আগের দিনের মতোই আজও বাচ্চারা উঠানে খেলা করছিল। তাদের দুষ্টুমি যেন আরো বেড়ে গিয়েছে। এমন সময় আসরের আজান শোনা যায়। মা তাদের ডেকে বললেন, রাহাত, মিম, তিশা, সাফি, আসরের আজান হয়েছে, এখন আর খেলা নয়, সবাই উঠে গিয়ে নামাজের জন্য প্রস্তুতি নাও।
মা, সবে মাত্র তো আজান দিচ্ছে, আর একটু খেলি না, নামাজের সময় তো আরো অনেক আছে।
হ্যাঁ মা, নামাজ তো পড়বই, কিন্তু খেলা শেষ করি। আজ তোমরা মিথ্যা বলা শুরু করলে, কাল কিন্তু এমনটা বলে তোমরা পরে আর কেউ নামাজ আদায় করনি। আল্লাহ তোমাদের এই দুনিয়াতে শুধু খেলা করার জন্যই পাঠায়নি আমার সোনারা। খেলাধুলার সময় খেলাধুলা করবে, কিন্তু আল্লাহর ইবাদত দেরি করে করা উচিত নয়। এবার বাচ্চারা মুখ কালো করে দাঁড়িয়ে থাকে। তারা বুঝতে পারে মা এবার সত্যিই তাদের উপর রেগে গেছেন।
মা, আমরা কি ভুল করছি? কিন্তু নামাজ কি আমাদের এত তাড়াতাড়ি পড়তেই হবে?
হ্যাঁ, সঠিক সময়েই নামাজ পড়তে হবে, কারণ তোমরা জরুরি এমন কোনো কাজ করছো না যে তার জন্য নামাজ ছেড়ে দিতে হবে। তোমরা আসরের নামাজ পড়ে এসে আবার খেলা করতে পারো, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নামাজ মুমিনের জন্য জান্নাতে যাবে। যদি কোনো ব্যক্তি সময় মতো নামাজ পড়ে, আল্লাহ তার সব কাজ সহজ করে দেন। তারা সবাই এবার একটু ভয় পায় এবং মাকে আর বিরক্ত করে না। এরপর সবাই অজু করে এসে নামাজ আদায় করে নেয়। নামাজ পড়া শেষে ওদের মা ওদেরকে বলে, যাও আমার সোনারা, তোমরা এখন খেলা করতে পারো, তবে মাগরিবে নামাজের আজান শুরু হতেই আবার অজু করে চলে এসে নামাজ আদায় করবে। তবে নামাজ ছেড়ে দেওয়ার মতো অমন ভুল যেন আর কখনো না হয় তোমাদের। এইভাবে সেই দিনটি কেটে যায়। পরের দিন তারা আবার ভুলে যায় নামাজের কথা। সবাই খেলায় মগ্ন। তাদের মা কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থেকে আস্তে আস্তে সবার সামনে এসে দাঁড়ালেন আর বললেন, বাচ্চারা, আমি জানি তোমরা সবাই খেলার মধ্যে মগ্ন আছো, কিন্তু আমি তোমাদের নামাজের ব্যাপারে কিছু বলি।
আল্লাহ আমাদের জন্য নামাজ ফরজ করেছেন। তোমরা জানো, নামাজ শুধু আল্লাহর ইবাদত নয়, এটি আল্লাহর সাথে সম্পর্কের সেতু। বাচ্চারা থেমে গিয়ে তাদের মায়ের দিকে তাকিয়ে শুনতে লাগলো। মা তখন তাদের উদ্দেশ্যে আরো কিছু বললেন। জানো তোমরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নামাজ একজন মুসলিমের দেহত্বক হালকা করে, তার মন শান্ত রাখে, তার সব দুঃখ কষ্ট দূর করে দেন। বাচ্চারা একে অপরের দিকে তাকালো, তাদের মন খারাপ হয়ে গেল। তারা বুঝতে পারল নামাজ শুধুমাত্র আল্লাহর নয়, এটা তাদের নিজেদের জন্যও প্রয়োজন।
মা, আপনি বলছেন নামাজ আমাদের মনে শান্তি দেয়?
হ্যাঁ বাবা রাহাত, তুমি যদি নিয়মিত নামাজ পড়ো, তোমার আল্লাহর সাথে একটি সম্পর্ক তৈরি করবে, যা তোমার জীবনে শান্তি, সুখ এবং সফলতা নিয়ে আসবে। নামাজ শুধু একবার দুইবার পড়ার জিনিস নয়, এটা আমাদের প্রতিদিনের জীবনের অংশ হতে হবে। মা, আমরা খেলাধুলায় এত ব্যস্ত ছিলাম যে নামাজের কথা মনেই ছিল না, কিন্তু এখন আমি বুঝেছি আল্লাহ আমাদের প্রতি খুব দয়া করেছেন, তাই আমাদের নামাজ পড়া উচিত।
আমি তো অনেক সময় শুধু দুষ্টুমিতেই মগ্ন থাকি, কিন্তু এখন বুঝলাম আল্লাহর প্রতি আমাদের কি দায়িত্ব রয়েছে। আমাদের অবশ্যই নিয়মিত নামাজ পড়া উচিত।
আমি এখন থেকে নামাজ নিয়মিত পড়বো মা।
মা তাদের সবার দিকে মিষ্টি করে তাকিয়ে বললেন, ঠিক আছে, এবার আমরা সবাই একসাথে নামাজ পড়ব। তোমরা যদি নামাজ নিয়মিত পড়ো তাহলে আল্লাহ তোমাদের আরো ভালো রাখবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর জন্য নামাজ পড়বে, আল্লাহ তার সব দুঃখ কষ্ট দূর করবেন এবং তাকে পরিপূর্ণ শান্তি প্রদান করবেন। কিন্তু মা, আমরা তো নামাজের নিয়ম কানুন অত ভালো জানি না, এখন আমাদের কি করা উচিত? এর জন্য তোমাদের নামাজের নিয়ম কানুন শিখতে হবে, কিন্তু তোমরা তো সবসময় খেলায় ব্যস্ত থাকো, তার জন্য তো সময়ই দাও না। আচ্ছা ঠিক আছে মা, কাল স্কুল থেকে ফিরে আমরা আর কেউ খেলাধুলা করব না, সবাই নামাজ কিভাবে পড়ে তার নিয়ম কানুন শিখব। এইভাবে সেই দিনটি কেটে গেল। পরদিন বিকেলবেলা বাচ্চারা খেলা না করে তাদের মায়ের কাছে চলে এলো নামাজের নিয়ম কানুন শিখতে। মা, আমরা এসে গেছি, তুমি আমাদের নামাজের নিয়ম কানুন শেখাতে চেয়েছিলে না? ঠিক আছে, আমি নামাজের সকল নিয়ম কানুন বলছি। নামাজ পড়ার জন্য তোমাদের সর্বপ্রথম অজু করে নিতে হবে, কারণ যদি অজু করে পবিত্র হতে না পারো তাহলে তোমাদের নামাজ কবুল হবে না। নামাজ কবুল হওয়ার প্রধান শর্ত হলো সঠিকভাবে অজু করা। আমাদের কিভাবে অজু করতে হবে মা? অজুতে মোট 4টি ফরজ বা অবশ্য করণীয় কাজ রয়েছে, যা না করলে অজু হবে না। এখন চলো আমরা অজুর ফরজগুলো জেনে নেই। 1. সমস্ত মুখ ভালোভাবে ধৌত করা। 2. হাতের কনুই সহ ভালোভাবে ধৌত করা। মাথা 4 ভাগের 1 ভাগ মাসেহ করা। দুই পায়ে টাকনু সহ ধৌত করা। অজুর পর আমাদের কি করতে হবে মা? হ্যাঁ বলছি। কেবলামুখী হয়ে দাঁড়িয়ে নিয়ত করে তাকবীরে তাহারিমা বলে কান পর্যন্ত হাত উঠিয়ে নামাজ শুরু করতে হয়।
তারপর সানা পড়তে হয়। সানা কেবল প্রথম রাকাতেই পাঠ করতে হয়। প্রতি রাকাতে প্রথম সূরা ফাতিহা ও অপর একটি সূরা বা অংশবিশেষ পাঠ করতে হয়। তারপর নামাজের শেষ বৈঠকে পড়তে হয় তাশাহুদ, দুরুদে ইব্রাহিম, দোয়া মাসুরা, এইসব দোয়া পড়ে সালাম ফেরাতে হয়। আমরা তাহলে এইগুলো নিয়ম শিখলেই সহি শুদ্ধভাবে নামাজ পড়তে পারবো মা। আরো কিছু নিয়ম কানুন আছে মা, বলছি। নামাজের বাইরে এবং ভেতরে মোট ১৩টি কাজ করা ফরজ। এগুলো না করলে নামাজ হয় না। তাই এই ১৩টি ফরজ কাজ জানা সব মুসলিমের জন্য জরুরি। এখন আসো আমরা নামাজের ফরজ কাজগুলো কি তা জেনে নেই। নামাজের বাইরে ৭টি ফরজ কাজ, এইগুলোর নাম নামাজের আহকাম বলা হয়। শরীর পবিত্র করা, কাপড় পবিত্র করা, নামাজের জায়গা পবিত্র হওয়া, সতর্ক হওয়া, কিবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া, অন্তরের দৃষ্টি নামাজে নিয়ত করা। মা, নামাজের ভেতরে আরো ৬টি কাজ কি? হ্যাঁ মা, নামাজের ভিতরে আরো ৬টি কাজ ফরজ আছে। এগুলোকে আরকান বলা হয়। তাকবীরে তাহারিমা, অর্থাৎ শুরুতে আল্লাহু আকবার বলা, দাঁড়িয়ে নামাজ পড়া, কিরাত পড়া, রুকু করা, দুই সিজদা করা, শেষ বৈঠক, নামাজের শেষে তাশাহুদ পরিমাণ বসা। নামাজি ব্যক্তির নিজস্ব কোনো কাজের মাধ্যমে, যেমন সালাম ফেরানো ইত্যাদি, নামাজ থেকে বের হওয়া একটি ফরজ। নামাজে কোনো ফরজ বাদ পড়লে নামাজ বাতিল হয়ে যায়। সাহু সিজদা করলেও সহি হয় না। বুঝতে পেরেছি মা, আর কখনো কেউ আমরা নামাজ ছেড়ে দেব না। আল্লাহ তোমাদের সবাইকে কবুল করে নিক, আমিন। নামাজ মুসলমানদের জন্য শুধুমাত্র একটি ইবাদত নয়, এটি আমাদের হৃদয়ের শান্তি, আত্মবিশ্বাস এবং আল্লাহর প্রতি ভালোবাসা সৃষ্টি করে। নিয়মিত নামাজ আমাদের জীবনে আল্লাহর রহমত এনে দেয়। তো ছোট্ট বন্ধুরা, তোমরা কেউ কখনো নামাজ ছাড়বে না। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি ছোট্ট বন্ধুরা, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
রাফি ঘুম থেকে উঠেছে। চারপাশে বই খাতাগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে। তাড়াহুড়া করে স্কুলের জন্য প্রস্তুতি নিচ্ছে রাফি।
মা, আমার পেন খুঁজে পাচ্ছি না।
তুমি সবসময় এভাবে তাড়াহুড়া করো, বিসমিল্লাহ না বলে কাজ করলে এমনই হয়।
বিসমিল্লাহ বলে এখন পেন খুঁজতে হবে?
হ্যাঁ বাবা, আল্লাহর নাম নিয়ে কাজ শুরু করলে বরকত হয়। শয়তান তোমাকে বিভ্রান্ত করতে পারবে না বাবা।
রাফি বিরক্ত হয়ে হাত নেড়ে অন্যদিকে তাকায়।
ঠিক আছে, পরের বার বলবো।
এই কথা বলে রাফি স্কুলে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। স্কুলের মাঠে রাফি তার বন্ধু তাহসিনের সাথে ফুটবল খেলছে। রাফি বল মারতে গিয়ে হঠাৎ করেই পড়ে যায়। তাহসিন তার পাশে গিয়ে দাঁড়ায়।
খেলতে নামার আগে কি বিসমিল্লাহ বলেছিলে?
বিসমিল্লাহ বলে খেলতে হয় নাকি?
অবশ্যই। আমার আম্মু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে কাজ আল্লাহর নাম নিয়ে শুরু হয় তাতে বরকত ও সফলতা আসে, আর যে কাজে আল্লাহর নাম ছাড়া শুরু হয় তা অপূর্ণ থেকে যায়।
সত্যি? তাহলে আমি তো সব ভুল করছি।
আল্লাহর নাম নিও, দেখবে কোনো সমস্যাই হবে না।
রাফি বিকেলে দাদির ঘরে এসে বসে।
কি ব্যাপার রাফি, মুখটা এমন মলিন কেন?
দাদি, আমার সবকিছু এলোমেলো হয়ে যাচ্ছে। খেলার মাঠে পড়ে গেলাম, স্কুলে পেন হারালাম।
তুমি কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ বলো?
না দাদি।
দেখো রাফি, মহান আল্লাহর নাম নিয়ে কাজ শুরু করলে আল্লাহ তোমার কাজকে সহজ করে দেন। হাদিসে আছে, যে ব্যক্তি বিসমিল্লাহির রহমানির রাহিম বলে কাজ শুরু করে, শয়তান তার কাজে অংশ নিতে পারে না।
তাহলে কি শয়তানি আমার সব এলোমেলো করছে?
শয়তান আমাদের ভুল পথে চালায়, আর আল্লাহর নাম আমাদের সেই ভুল পথ থেকে রক্ষা করে।
রাতের খাবার রাফি তাড়াহুড়া করে খেতে বসে।
রাফি, খাওয়ার আগে বিসমিল্লাহ বলবে না?
ওহ, ভুলে গেছি।
হাদিসে আছে, যে ব্যক্তি খাওয়ার আগে বিসমিল্লাহ বলে তার খাবারে বরকত হয়, আর না বললে শয়তান সেই খাবার খেয়ে নেয়।
শয়তান খায়?
হ্যাঁ, তাই সবসময় খাওয়ার আগে বলবে বিসমিল্লাহির রহমানির রাহিম।
রাফি এবার মনে মনে বিসমিল্লাহ বলে খেতে শুরু করে। পরদিন বিকেলে রাফি ও তাহসিন স্কুল থেকে ফেরার পর একসাথে মাঠে খেলার পরিকল্পনা করে।
তাহসিন, আজ নতুন জায়গায় খেলতে যাব, শুনেছি ওইখানে অনেক বড় মাঠ আছে।
হ্যাঁ ঠিক আছে, তবে মনে রাখবে সব কাজের শুরুতে বিসমিল্লাহ বলতে হয়।
হ্যাঁ, আজ আমি বিসমিল্লাহ বলা ভুলবো না।
রাফি ও তাহসিন নতুন মাঠে খেলতে আসে। সেখানে কিছু অচেনা ছেলেদের সাথে সে খেলতে শুরু করে।
রাফি, খেলায় নামার আগে বলো বিসমিল্লাহির রহমানির রহিম।
বলেছি তো তাহসিন, আজ সব কাজের শুরুতেই বলবো।
রাফি খেলা শুরু করার আগেই বিসমিল্লাহ বলে, কিন্তু অন্য বাচ্চারা এ নিয়ে হাসাহাসি করে।
আরে ও কি বললো? খেলতে আসছে আবার পড়া বলতে বসে গেল। এত বিসমিল্লাহ বললে কি হবে, খেলতে জানলেই তো হলো।
রাফির মুখ ভার হয়ে যায়। তাহসিন তাকে সাহস দেয়।
রাফি, ভয় পেও না, আমরা আল্লাহর নাম নিয়েছি, এখন আল্লাহ আমাদের সাহায্য করবেন।
আমি তো বিসমিল্লাহ বলেছি।
রাফি, মন খারাপ করো না, শুধু বিসমিল্লাহ বললেই হবে না, তোমার চেষ্টা আর বিশ্বাসও থাকতে হবে। আল্লাহ আমাদের চেষ্টা দেখেন।
তাই তো, আমি চেষ্টা করব, আল্লাহ নিশ্চয়ই সাহায্য করবেন।
বাহ, তুমি তো ভালোই খেলছো।
আল্লাহর নাম নিয়ে খেলা শুরু করেছিলাম আর মন দিয়ে চেষ্টা করেছি, তাই সফল হলাম।
দেখেছ, বিসমিল্লাহ বললে আর বিশ্বাস রাখলে সবকিছুই সম্ভব।
রাফি আর তাহসিন মাঠ থেকে ফিরছে। রাফির মুখে খুশির ছাপ।
আজ আমি বুঝলাম শুধু বিসমিল্লাহ বললেই হবে না, আমাদের চেষ্টা আর মনোযোগও দরকার।
হ্যাঁ, আল্লাহ আমাদের চেষ্টা দেখেন, আর তার নাম নিলে শয়তান আমাদের বিপথে নিতে পারে না।
রাস্তার পাশে ছোট্ট একটা বেড়াল হঠাৎ রাফির সামনে এসে দাঁড়ালো। রাফি ভয় পেয়ে পিছু হটে গেল।
ওমা, এটা কোথা থেকে এলো?
ও কিছু করবে না, আসো চলে যাই।
তুমি ভয় পাও না?
আল্লাহর নাম নিয়ে কোনো কাজ করলে ভয় পাওয়ার কিছু নেই, আল্লাহ আমাদের রক্ষা করেন।
রাফি সাহস নিয়ে বেড়ালের সামনে গিয়ে বলে,
বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আর ভয় লাগছে না।
পরদিন সকালে রাফি নিজে থেকেই বিসমিল্লাহ বলে বই গোছানো শুরু করে। স্কুলে যাওয়ার সময় তার আম্মু তার সামনে গিয়ে দাঁড়ায়।
আম্মু, আজ সব কাজ বিসমিল্লাহ বলেই করেছি।
মাশাআল্লাহ, এখন দেখো সবকিছু কত সুন্দরভাবে হবে।
স্কুলে গিয়ে খেলাধুলা শুরু করার আগে রাফি বিসমিল্লাহ বলে।
বলেছিলাম না বিসমিল্লাহ বললে আল্লাহ সাহায্য করেন।
হ্যাঁ, এইবার বুঝেছি।
রাতের বেলা রাফি তার দাদির পাশে বসে। দাদি তার সঙ্গে গল্প করছে।
দেখো রাফি, বিসমিল্লাহ বলা মানে আল্লাহর কাছে সাহায্য চাওয়া। আল্লাহ আমাদের রক্ষা করেন, সফলতা দেন।
তাহলে কি সব কাজেই বিসমিল্লাহ বলা উচিত?
হ্যাঁ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে ঘুম থেকে উঠে বিসমিল্লাহ বলে ঘর থেকে বের হয়, আল্লাহ তার জন্য দুইজন ফেরেশতা নিয়োগ করেন যারা তাকে রক্ষা করেন।
তাহলে আমিও সবসময় বিসমিল্লাহ বলবো। বন্ধুরা, আজ থেকে তোমরা যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহির রহমানির রাহিম বলবে, এতে বরকত হবে, সফলতা আসবে।
একটি সুন্দর গ্রাম, চারপাশ কুয়াশায় ঢাকা। রাইসা কম্বল মুড়ি দিয়ে ঘরের ভেতরে শুয়ে আছে। তার মা খাবার রেডি করছে। রাইসা, মা রাইসা, ওঠো মা, খাবার রেডি করেছি, খেয়ে নাও মা।
খাবো না মা, ঠান্ডায় হাত পা আমার জমে যাচ্ছে, আমাকে একটু শুয়ে থাকতে দাও।
<laughs> শীত এমনই মা, কষ্ট তো একটু হবেই। তুমি কি জানো শীতে গরিব মানুষেরা আরো কত কষ্ট পায়?
কিসের কষ্ট মা, ওরাও তো কম্বল মুড়ি দিয়ে ঘুমিয়ে থাকে।
সবার তোমাদের মতো সৌভাগ্য হয় না মারাইসা। অনেকের ঘরে তো খাবারই থাকে না, কম্বল পাবে কোথায়? এই ঠান্ডায় তো তাদের বেঁচে থাকাই কঠিন হয়ে পড়ে।
তাদের তো আল্লাহ সাহায্য করতে পারেন।
আল্লাহ তো আমাদের সম্পদ দিয়েছেন যেন আমরা তাদেরকে সাহায্য করি। তুমি কি জানো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি আল্লাহর বান্দাদের প্রতি দয়া করো, আল্লাহ তোমাদের প্রতি দয়া করবেন। মায়ের এমন কথায় রাইসা চুপচাপ হয়ে যায় আর তার মনে একটা ভাবনা চলে এসেছে।
আচ্ছা, আমি যদি তাদেরকে সাহায্য করি তবে কি আল্লাহ তাআলা আমাকেও পছন্দ করবেন?
তুমি কি ভাবছো মা?
কিছু না মা, চলো আমি খাবো।
পরদিন সকালে রাইসা তার বাবার সাথে বাজারে যাচ্ছে। চারপাশে শীতের কুয়াশা। রাস্তার পাশে ছোট্ট ভাঙা বাড়িতে হালিমা নামের এক গরিব মেয়ে ও তার মা লাকড়ি জ্বালানোর চেষ্টা করছে।
হালিমার গায়ে পুরনো জামা।
বাবা, ওই মেয়েটাকে দেখো, ওর তো শীতের কোনো কাপড় নেই। সে এই তীব্র শীতে কিভাবে থাকবে বলো?
রাইসা, বলেছিলাম না এই শীত তাদের জন্য এক কঠিন যুদ্ধ। আল্লাহ আমাদের যা দিয়েছেন তা দিয়ে তাদের সাহায্য করা উচিত।
কিন্তু আমি কিভাবে সাহায্য করব বাবা?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একটি মুমিনের কষ্ট দূর করবে, কিয়ামতের দিন আল্লাহ তার কষ্ট দূর করবেন। তুমি যদি তাকে একটা কম্বল কিনে দাও, সেটি তার জন্য অনেক মূল্যবান হবে।
বাবা, চলো তাহলে দোকান থেকে একটা নতুন কম্বল কিনে নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে মা, চলো।
এরপর ওরা বাবা মেয়ে দোকানে গিয়ে একটা নতুন কম্বল কিনে এনে হালিমার হাতে দিল।
তুমি অনেক কষ্টে আছো, এটা তোমাকে শীত থেকে বাঁচাবে।
সত্যি তুমি এটা আমাকে দিচ্ছ?
<laughs> হ্যাঁ, এটা তোমার। আমরা শীতের সময় একে অপরকে সাহায্য করলে শীত সবার জন্য সহজ হয়ে যাবে।
ধন্যবাদ মা, আল্লাহ তোমার ভালো করুক।
এরপর তারা বাবা মেয়ে সেখান থেকে চলে যায়। তারা যেতে যেতে সিদ্ধান্ত নেয় যে তারা হালিমার পরিবারকে আরও অর্থ দিয়ে সাহায্য করবে। পরদিন সকালে আবারও তারা হালিমাদের বাড়িতে আসে।
কি ব্যাপার হালিমা, তুমি এত সকালে লাকড়ি কুড়াচ্ছ কেন? শীতে তো বাইরে থাকা অনেক কষ্ট।
শীতে তো আমাদের জন্য কষ্টের কিছু নাই আপা, আমরা এর মধ্যেই অভ্যস্ত। মা বলেছে লাকড়ি না হলে আজকে রান্না হবে না।
রান্না হবে মানে? তোমরা আজ খাবে না?
আমরা প্রতিদিন তিন বেলা খেতে পারি না মা, শীতকালে খাবার কেনাও কঠিন হয়ে যায়। তবু আল্লাহকে ধন্যবাদ যিনি আমাদের জীবন চালাচ্ছেন।
কিন্তু আমরা তো প্রতিদিন তিন বেলা খাই, তোমাদের জন্য তো আমাদের কিছু করা উচিত।
আমাদের জন্য বড় সাহায্য হলো মা দয়া আর মানবতা। আল্লাহ বলেছেন, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় খরচ করে সে যেন একটি দানা বুনে যা 60টি শীষে বেড়ে ওঠে এবং প্রতিটা শীষে 100টি করে দানা থাকে। তুমি যদি আল্লাহর জন্য কিছু করো, তার পুরস্কার আল্লাহ অনেকগুণ বাড়িয়ে দেবে।
এই নিন আন্টি 20,000 টাকা, আমার বাবা আপনাদেরকে দিয়েছেন।
আল্লাহ তোমার বাঁচায় রাখুক মা, আর তোমার বাবার সম্পদ বাড়িয়ে দিক। আমিন।
এরপর রাইসা ক্লাসে গিয়ে তার বন্ধুদের মাঝে এসব কথা শেয়ার করে। তারা তখন বলে,
তোমরা সত্যি এতগুলো টাকা দিয়েছো?
শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য।
তাহলে তো আমরা সবাই মিলে শীতবস্ত্র আর নগদ অর্থ জোগাড় করে গরিবদের সাহায্য করতে পারি।
হ্যাঁ পারো তো, চলো আমরা গ্রামে যারা কষ্টে আছে তাদের জন্য কাপড়, কম্বল আর নগদ অর্থ জোগাড় করি।
এরপর সবাই রাজি হয়ে যায়। তারা বন্ধুরা সবাই মিলে একটি দলে ভাগ হয়ে গ্রামে গ্রামে সাহায্যের কাজে লেগে পড়ে। তারা গরিব মানুষের ঘরে ঘরে গিয়ে জিনিসগুলো বিতরণ করে।
আমরা যদি সবাই মিলে এভাবে কাজ করি তাহলে সবার শীত দূর হয়ে যাবে।
বাচ্চাদের এই কাজ দেখে বড়রাও তাদের সাহায্যে এগিয়ে আসে। পুরো গ্রামে এক অন্যরকম উৎসবের আমেজ তৈরি হয়। রাইসা বাড়ি ফিরলে মা বাবা তাকে দেখে ভীষণ খুশি হন। তুমি আজ যা করেছো না মা, তাতে আল্লাহ তাআলা নিশ্চয়ই খুশি হয়েছেন। তোমার মতো মেয়েরা সমাজের গর্ব মা।
<laughs> দান কখনো কমে না মা, বরং আল্লাহ এর বিনিময়ে অনেক কিছু দেন। তুমি আজ সেটার প্রমাণ পেলে তো।
কিন্তু বাবা, আমার আসল কাজ ছিল হালিমা আর তার মায়ের মুখে হাসি ফোটানো। ইস, ওদের কুড়ে ঘরটা যদি আমি ঠিক করে দিতে পারতাম।
মন থেকে চাইলে হয়ে যাবে মা, আল্লাহ নিশ্চয়ই ব্যবস্থা করবেন।
পরদিন রাইসা তার স্কুলে গিয়ে শিক্ষকের সাথে এই অভিজ্ঞতা শেয়ার করে। শিক্ষক পুরো ক্লাসকে এই বিষয়ে জানাতে উৎসাহিত করেন। শিক্ষার্থীদের সবাই মিলে উদ্যোগ নেয় হালিমার পরিবারকে সাহায্য করার।
স্যার, আমরা সবাই যদি ছোট ছোট সাহায্য করি তাহলে হালিমা আর তার মতো যারা কষ্টে আছে তারাও উপকৃত হবে বলুন।
খুব ভালো প্রস্তাব রাইসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সবচেয়ে ভালো মানুষ সে যে অন্যের উপকারে আসে।
আমি বাবাকে বলবো আমাকে ৫,০০০ টাকা দিতে।
আমার মাটির ব্যাংকেও অনেক টাকা আছে, আমিও নিয়ে আসবো।
খুব ভালো। এবার আমরা একটা তালিকা তৈরি করি, যারা গরিব তাদের সাহায্য করতে হবে। সবাই যার যার সামর্থ্য অনুযায়ী বাসা থেকে কিছু নিয়ে আসবে।
এরপর সবাই যার যার সামর্থ্য অনুযায়ী টাকা পয়সা নিয়ে আসে আর এ কাজের নেতৃত্ব দেন রাইসা। আস্তে আস্তে তারা অনেকগুলো টাকা জোগাড় করে ফেলে এবং হালিমাদের একটি ঘর তৈরি করে দেয়। এভাবে তারা শীতের মাঝে একটা পুরো গ্রামের চেহারাটাই পাল্টে দেয়। তো বন্ধুরা, তোমরাও তোমাদের নিজ নিজ গ্রামে রাইসার মতো গরিবদের উপকার করার চেষ্টা করবে, যাতে গ্রামেরও গরিব মানুষের লাভবান হয়। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি ছোট্ট বন্ধুরা, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।